মুখ জলে নাই মা বেলা, মুখ বেলা মুখ জলে নাই মা বেলা, মুখ বেলা করে গো। মুখ জলে নাই মা বেলা, মুখ বেলা কেশ জলে নাই মা বেলা, কেশ মেলা করে গো। কেশ জলে নাই মা বেলা, কেশ মেলা উপরে থেকে কালো জোড়া চোখ ইশারা করে গো। কেশ জলে নাই মা বেলা, কেশ মেলা করে উপরে থেকে কালো জোড়া চোখ ইশারা করে গো। এক ডুব দুই ডুব তিন ডুব দিল, চার ডুব কালো বেলা কিনারে উঠিল গো। এক ডুব অমূল্য ডুব তিন ডুব দিল, পঞ্চ ডুবের কাল বেলা কিনারে উঠিল গো। বেলা সাবান মাখে গায়ে আহারে সুন্দর বেলা রে, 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 বেলা সাবান মাখে গায়ে
Hello hello hello.
আহারে সুন্দর বেলা রে। সখী, আমাদের সবারই স্নান করা হয়েছে, চল এবার আমরা চলে যাব।
শোনো বেহুলা,
সে কি?
তুমি দাঁড়াও, তুমি যে চলে যাও আমাকে কি বলে যাও বেহুলা?
হ্যাঁ, ও সেই কথা আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার মনে নেই। আচ্ছা ঠিক আছে, তুমি কি বলতে চাও বলো।
শোনো বেহুলা, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি বেহুলা,
কি আমাকে তুমি ভালোবাসো? না না, আমাকে যেতে দাও, মা বকবে।
যেতে দেবো না। ভালোবাসার কথা না বললে আমি যেতে দেবো না বেহুলা।
আমি তো বলেছি আরেক সময় বলবো।
এখন বলে যাও।
শোনো, অনেক সময় হয়ে গেছে, মা বকবে, আমাদেরকে যেতে দাও।
এই শোনো
বলো কুমার, বলো।
বেহুলা, আমি তোমাকে দুজনে যেতে দিতে পারি, কিন্তু একটি কথা শুনবে তোমরা?
কথা সখী, আমার তো ভয় লাগছে, কি না যেন বলে ফেলে। আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
শোনো বেহুলা, এই যে আমাদের জন্টু আছে না,
জল বলতেছে।
জি,
জন্টু ওই কোষার দেশে বলে জাদুর খেলা শিখাইছে। ওই
জাদুর খেলা?
জাদুর খেলা দেখবে
সখী, আমি না কখনো জাদু খেলা দেখি নাই, আই না আজকে জাদু খেলাটা দেখেই যাই।
আরে আমার কারে দুঃখটা বুঝছি।
না সখী, অনেকক্ষণ হয় আমরা এসেছি, জাদু খেলার দরকার নেই, চল আমরা চলে যাব।
না সখী, কিছু তো বলি না, আজকে কথাটা বলছি, রাখ না।
আচ্ছা আমার সখী যেহেতু এত করে বলছে, দেখাও তোমাদের জাদু খেলা।
জাদু দেখার আগে একটা শর্ত আছে।
আবার সেই তোমাদের কি শর্ত?
আঙ্গ জাদু দেখছে তার একবার বিয়ে হলো, দশ বার বিয়ে হয়েছে।
কি?
আঙ্গ
আমার তো বিয়ে হয়নি।
আমি সিঙ্গেল আছি, সমস্যা নেই। এটা
কি কইছো?
আবার কি হাসি?
আচ্ছা তুমি কি জাদুর খেলা দেখাবে না চলে যাব?
আঙ্গ জাদু দেখলে চোখ মুঞ্জে দেখান লাগবো।
কি সখী বলছি চল চলে যাই, ওরা ওদের মাঝে কোনো পেঁয়াজ আছে বুঝছিস, চল।
আচ্ছা, আমরা চোখ বুজে যদি জাদু দেখি তাহলে দেখবো কিভাবে?
চোখ দিয়ে জাদু দেখবা না, চোখ বন্ধ করে যখন জাদু দেখবা তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করে জাদু দেখবো। সখী ঠিক আছে, চোখ বন্ধ কর।
আমি যখন ওয়ান টু থ্রি টু কোশ করে করছিলাম গেলাম ভাই বিয়ে হয়
জন্টুদা?
এমনি খেলাম।
এখন পড়া দিছেন?
হ্যাঁ
এই যে শোনো, এই জন্টুদা যখন ওয়ান টু থ্রি বলবো তখন তুমি চোখ খুলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ।
ওয়ান দুই থ্রি। একের কাম হচ্ছে।
ওরে সখী, আমি তোকে বারবার নিষেধ করলাম রে সখী, তুই আমার কথা কিছুতেই শুনলি না। এখন আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দেব সখী? হাই গো, কি কারণে আইলাম না রে সখী, সখী পানির আর পুরে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে কি জবাব দেব রে সখী? হাই গো, কি কারণে আইলাম না রে সখী, সখী পানির আর পুরে গো। ওরে সখী, আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কি জবাব দেব? হাই গো, মাইরা ষষ্ঠী বেরো না রে বাড়ি, বেলার ভাঙ্গাছ ও গো লসি গো। ও কুমার, তোমার কাছে কি অপরাধ করেছি আমি যে তুমি আমার কলসিখানা ভেঙে দিলে? সখী,
হাহি গো ও মাহিরা সি সি বেরো না গো বাহারি, তোমার বাঙ্গাসি ইকো লসি গো।
কেন আমি তোমার কাছে কি অপরাধ করেছি কুমার?
হ্যাঁ দিব।
এখন আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দেব?